হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো DurovCaps Airdrop ভালো একটা প্রজেক্ট, আর 5 ডে সময় আছে, তো দ্রুত জয়েন হন আর দুটো টাস্ক কমপ্লিট করে রাখুন। 10 থেকে $20 মতন প্রফিট করতে পারবেন। খুব স্ট্রং একটা প্রজেক্ট। তো আমি দেখাই কাজটা কীভাবে করতে হয়। প্রথমে আমার এই যে টেলিগ্রাম বোর্ডে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটাতে ক্লিক দিবেন। জাস্ট আমি ক্লিক দিলাম, এই লিঙ্কে যায় এই জায়গায় দুটো টাস্ক থাকবে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দুটো টাস্ক, এই জায়গায় দুটো টাস্ক থাকবে। এই একটা হচ্ছে শেয়ার, আপনার টেলিগ্রাম চ্যানেলে একটা শেয়ার করে দিবেন, আর একটা এই টেলিগ্রাম অগর যে টেলিগ্রাম চ্যানেলটা, এই চ্যানেলটাকে জয়েন করে রাখবেন। এই দুটোই কাজ। আর বেশি বেশি করে রেফার করবেন। আর মাত্র 5 ডে সময় আছে, দেখেন 5 ডে সময় উপরে লেখা আছে। আর আমি অনলি 150 টোকেন পাইছি। তো প্রত্যেকে করে রাখেন, ভালো একটা প্রফিট পাবেন, 10 থেকে $20 ইনকাম করতে পারবেন মাত্র 2 মিনিটের কাজ। আর সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে দেবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।